প্রয়োজনীয় প্রায় সকল কিছুই কিন্তু আমি daraz থেকে অর্ডার করে থাকি। আর আমার স্টুডিও ডেকোরেশনের জন্য যা যা প্রয়োজন হয় অধিকাংশ জিনিসগুলো আমি daraz থেকে অর্ডার করি। যেমন হচ্ছে আমার এই পিছনে দুইটা নিয়ন লাইট দেখতে পাচ্ছেন, এটাও daraz থেকে অর্ডার করা। এই পাশে হচ্ছে গাছ এবং গাছের ফ্রেম, এটাও daraz থেকে অর্ডার করা। এরপর হচ্ছে আমার পিছনে একেবারে কিউট এবং হচ্ছে ইউনিক একটা ক্যালেন্ডার, এটাও daraz থেকে অর্ডার করা। আর আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওটা একটা giveaway ভিডিও। আমি টোটাল 12টি গ্যাজেট আপনাদের মধ্যে giveaway করবো, মানে আমার সাবস্ক্রাইবার যারা আছে তাদের মধ্যে giveaway করবো। আর এই giveaway তে কীভাবে অংশগ্রহণ করবেন এটা ভিডিও শেষে বলবো, তাই অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। আর এই ভিডিওতে একটা ধারণা দিব যে আমি রিজনেবল প্রাইসে যেই গ্যাজেটগুলো পারচেস করেছি এই গ্যাজেটগুলো আসলে কতটুকু কার্যকর, এই গ্যাজেটগুলো কি ইউজ করা যায় কিনা। তো চলুন শুরু করা যাক একটা ছোট্ট ইন্টার পর, আর দেখা হচ্ছে আনবক্সিং টেবিলে। চলে আসলাম আনবক্সিং টেবিলে। এই সবগুলো প্রোডাক্টই হচ্ছে গিয়ে আনবক্স করব। প্রথমে শুরু করে হচ্ছে গিয়ে Apple airpods দিয়ে। এটা হচ্ছে Apple airpods 2nd generation, এটা হচ্ছে একটা ক্লোন ভার্সন। এটা পারচেস করেছি মাত্র 340 টাকায়। এটা বক্স দেখে মনে হচ্ছে যদি আপনি নর্মাল মার্কেট থেকে পারচেস করেন তাহলে 800-1000 টাকার নিচে পারচেস করতে পারবেন না। তো চলুন শুরু করা যাক একটা আনবক্সিংয়ের মাধ্যমে। এটা দেখাচ্ছে হচ্ছে made in Dubai, design by Apple California, AirPods 2nd generation. এরপর হচ্ছে গিয়ে এটা সিলটা আনবক্স করব। সিলটা আনবক্স তো হবে না, এটা যেহেতু লোকাল সিল, আমরা হচ্ছে এখান থেকে কেটে নিই। এখানে একটা ইউজার ম্যানুয়াল গাইড দেওয়া আছে। আর এরপর হচ্ছে এখানে airpods, এখানে হচ্ছে গিয়ে একটা কেবল দেওয়া আছে, আর হচ্ছে এখানে কিছু এয়ার টিপস দেওয়া আছে। কেবলটা হচ্ছে USB to type C, এগুলো সব সাইডে রাখি। এখন আমরা airpods দেখতে পারি। airpods টা মোটামুটি অনেক ভারী। আর এখানে হচ্ছে পাওয়ার বাটন, যদিও চার্জ নেই এটাতে, একেবারেই কম চার্জ, লো ব্যাটারি দেখাচ্ছে। এটা দেখে মোটামুটি আমার কাছে ভালোই মনে হইল, শব্দ করে। এখানেও কিন্তু একটা হচ্ছে গিয়া স্পিকার দেয়া আছে, আর এটা হচ্ছে লাইটেনিং পোর্ট চার্জ দেওয়ার জন্য, আর এটা কিন্তু লাইটেনিং কেবল। এই গেল একটা। এরপর হচ্ছে আমরা দেখব এইটা, এটা পারচেস করা 199 টাকায়, মানে 200 টাকায় এটা পারচেস করা। এটা যদি দেখি, এটা হচ্ছে এটার বক্স, একবার নর্মাল বক্স। এরপর হচ্ছে একটা চার্জ দেওয়ার জন্য চার্জিং কেবল দেওয়া আছে। এরপরে যদি আমরা দেখি, একটা পলি দেওয়া আছে, এটাতেও চার্জ নেই। আমি একটু পাওয়ার ব্যাংকের সাথে কানেক্ট করে দেখবো যে এটাতে চার্জ হয় কিনা। পাওয়ার ব্যাংকের সাথে কানেক্ট করলে, এটা হচ্ছে পাওয়ার ব্যাংক, এটা হচ্ছে পাওয়ার ব্যাংকের সাথে কেবলটা কানেক্ট করে নিচ্ছি। এটা আমরা দেখি সাইডে রাখি, চার্জ হোক। আর শেষের যে প্রোডাক্টটি, এটা হচ্ছে গিয়ে মি ব্যান্ড 7-এর ক্লোন। এটা হচ্ছে M7 band দেওয়া আছে। এটার সাথে কোনো পলি আসেনি, এটা ডিরেক্ট আনবক্স করা যাবে। প্যাকেটটা মোটামুটি নর্মালি। এরপর হচ্ছে চার্জ দেওয়ার জন্য ডিরেক্টলি আপনি হচ্ছে গিয়ে পাওয়ার ব্যাংকের সাথে বা হচ্ছে গিয়ে অ্যাডাপ্টারের সাথে কানেক্ট করতে পারবেন, কোনো কেবল নেই। একটা চার্জিং ডগ, একটা বেল দেওয়া আছে, পিঙ্ক কালার না দিলে ভালো হইতো, ব্ল্যাক কালার হইলে। এটাও আমি কানেক্ট করে দেখব। এটা কানেক্ট করার জন্য লাগিয়ে নিতে হবে, দেন হচ্ছে এখানে এভাবে দিয়ে দিতে হবে। হ্যাঁ, এটা অন হয়ে গেছে। হ্যাঁ, এটাও কিন্তু চার্জ হচ্ছে। এখন এই প্রোডাক্টগুলো সবগুলো কিন্তু আমি giveaway করব। আর এই প্রোডাক্টগুলো giveaway তে অংশগ্রহণ করার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। এরপর হচ্ছে আমি আমার ডিসক্রিপশন বক্সে হচ্ছে গিয়ে আমার ফেসবুক পেজের হচ্ছে লিঙ্ক দিয়ে দিব, এখানে একটু লাইক দিয়ে জাস্ট হচ্ছে আপনারা কমেন্টে লিখে দিবেন যে ডান। আর অবশ্যই হচ্ছে কি আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন যে কোন অ্যাড্রেসে এটা কুরিয়ার করে পাঠাবো। সবগুলো প্রোডাক্টই কিন্তু আমরা কুরিয়ার করে দিব। যে যদি অনেক ভিউ হয় সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমরা একটা লটারি করবো, আর যদি ভিউ কম হয় তাহলে হচ্ছে আমরা একটা সিলেকশনের মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো হচ্ছে giveaway করে দিব। অবশ্যই হচ্ছে আমার ফেসবুক পেজটাকে হচ্ছে ফলো দিয়ে দিবেন আর লাইক দিয়ে দিবেন, আর হচ্ছে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।